ও কি অবস্থা আপনার?
অবস্থা ইনশাল্লাহ ভালো আছে।
এই তো কাঁঠাল দিদি, ভালো ভালো কাঁঠাল।
এই কাডল চলতেছে না যে দুই তিন দিন ধরে কাডল গড় দুই তিন দিন ধরে কাডল গড় করতেছি, পার করতেছি।
এই দু তিন দিন ধরে কাঁঠাল ফলতেছে না
ডয় ডয় কাডল, ছুটুটি নেয়, বড়টি নেয় না, বড়টি নেয় না, ছুটি নেয় না, ছুটুটি নেয়, বড়টি নেয় না।
কাঁঠাল আর। আচ্ছা, তো রুটি নেয় না? এ বড়টা কত চাইতেছে?
বড়টা তো দাম চাই তিনশো, কেউ নেয় না তো, দাম কয় না তো।
দাম কয় না তো, তিনশো বললে নিব। এটা
তিনশো করে দাম এটা দেড়শো টাকা কইছিল একজনে, কই তো আর নিতেছে না।
দেড়শো টাকা কইছে, তো দিলেন না কেন দেড়শো টাকা?
দেড়শো টাকা কইছে, দেড়শো টাকা কই আবার চিন্তা ভাবনা করতেছে ছোট চাইলে দৌড় দেয়।
এই বাজারে কাঁঠালটা যাইব কত যাইব কাকা?
এরকম এক দেড়শো টাকার মাল, দেড়শো টাকার মাল।
এরকম যাবে এক দেড়শো। আর সুরুডি, সুরুডির চাহিদা বেশি।
ছুটুটি তাই ছুটুটি চার পাঁচটা একজন এক মহিলা লইছিল, এটা এনে দিয়ে গেছি গা, কয় ব্যস্ত পারি না, তুমি যা দেই না দিও।
তুমি যা দাও নাকি ফালাই দিয়ে গেছে গা, এমনি গড় থাকলে তো হচ্ছে যাবো গা।
হ্যাঁ যা দে, ফালাই দিয়ে গেছি গা। হ্যাঁ চার পাঁচটা কাটল এমনি দিয়ে গেছি গা।
আর কাঁঠালের কোনো চাহিদা নাই।
পুরো কাটলে কোনো চাহিদা নাই।
হ্যাঁ,
আর শাক সবজি সব দাম বাড়তি। এই যে দশ টাকা মোটা কিনে নিয়ে লিছি,
এই দশটিয়া মোড়া বেচেন কত?
দশ টাকা মোটা কিনে নিয়ে লিছি, এটি পনেরোটা বিশটা পনেরোটা বিশটা বেতন লাগবো, অর্ধেক হালাল লাগবো, অর্ধেক বেতন লাগবো, এই তো কাম।
পনেরো টাকা। আরে এই কাম। কি অবস্থা কাকা, ভালো নেই?
বালা বালা, হ্যাঁ বালা।
জোড়া কত চাইতেছেন কাঁঠাল?
এ দেড়শো আর গিয়া সত্তর টাকা,
হ্যাঁ, এটা সত্তর টাকা আর এটা চাইতেছেন দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এটার ওজন কত রইব?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি হইব। তা কাঁঠালের চাহিদা না একবারে নাকি?
না না, আও হালাইতেছে গাছার গাছার মধ্যে গাছ হ্যাঁ ভাই লিখতেছে।
গাতার মধ্যে আলা দিতেছে, গরুরে খাওয়া লিতেছে।
গরু খায় না, গরু খালে না খাইতে একটা আছে।
ও গরুও খায় না?
এখন সরকার যদি বিদেশ চালান দিত তো আমরা কিছু পাইতাম।
ও আচ্ছা আচ্ছা,
সরকারের কাছে কও
সরকার হ্যাঁ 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 হ্যাঁ
এটা যদি এক শুট করতো কোনো দেশে নাকি কাঁঠালটা, তাহলে আপনারা বাচ্চাদের খাইতেন।
কোনো দেশে তো কাঁঠাল নাই।
উমান থাইকেছি একুশ বছর, আপনার একশো বয়সে একটা কোর্স, সাতটা কোর্স থাকবো বা পাঁচটা ছটা কোর্স থাকবো, একটা পোল্ট্রির মধ্যে বরবো বইরা তারা বেচবো।
হ্যাঁ, হুম, উমানে।
উমান মার্কেটের ভিতরে ফিরে আলাই রাখছে এক বছর দেড় বছর।
আচ্ছা,
মানে কাঁঠাল নাই।
এক একতাল টাকা।
সিঙ্গাপুর পাঠাও, সিঙ্গাপুর পাঠাও।
হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় ফল এই কাঁঠাল। এই কাঁঠালটার দাম কত? বড় কাঁঠালটা এই অনলি দুইশো টাকা। আমার কাছে কত রইব ওজন? প্রিয় দর্শক, এই দেন কত বড় বড় কাঁঠাল, কিন্তু কাঁঠালের ওই অনুযায়ী চাহিদা নাই। তো এত এত এই দেন কত বড় কাঁঠাল, এটা কত বিশ কেজি হইব না কাঁঠালটা? এই যে বড় বিশ কেজি ওজনের কাঁঠাল হইলো অনলি দুইশো টাকা। এই যে দুইশো টাকা আড়াইশো টাকা করে বেচতেছে। এই কাঁঠাল কি তোমার গাছের কাঁঠাল?
আমার গাছের কাঁঠাল।
গাছের।
জি,
এর আগে বেচুনি না, আজকে নিয়ে আইছো বাজারও?
আজকে প্রথম নিয়ে আইছি।
আজকেই প্রথম। তো এমনি কি কাঁঠালটা কিরকম ভালো?
কে কাঁঠালটি ভালো অনেক।
ভালোই না?
বাচ্চা বানানো কোনো
ও কাঁঠাল কাঁঠাল চলেনি আপনার দোকানে?
চলে চলে।
চলে মোটামুটি। কত দাম চাইতেছেন এটির?
এটি ধরোটা তিনশো।
জোড়া তিনশো টাকা চাইতেছেন। তো কাঁঠালের চাহিদা একটু কমে গেছে, সস্তা হয়ে রয়েছে।
চাহিদা কম,
এই এই কি গাছের কাঁঠাল আপনার?
না না কিনে।
কিনা কিনা সব।